আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, মূল্যায়নের আপডেট পেতে তোমরা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা, সেই সাথে ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবা। ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। আজ আমরা মূল্যায়ন উপযোগী প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এটা অধ্যায় 1 থেকে আমরা সাজেশন তৈরি করেছি, এগুলো প্র্যাকটিস করবে, আশা করি তোমরা এগুলো থেকেই কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। কাজ 1, আল্লাহর অন্যতম গুণ তাওয়াবুন এর ওপর একটি ছোট গল্প তৈরি করো। নমুনা সমাধান দেখে নাও। নিচে আল্লাহর অন্যতম গুণ তাওয়াবুনের ওপর একটি ছোট গল্প লেখা হলো। শীতের কুয়াশায় ঢেকে আছে চারিদিকে। আদিলের মনটা খুব খারাপ, কেননা সে ফজরের আজান শোনার পরও মিষ্টি ঘুম ছেড়ে বিছানা থেকে উঠতে অলসতা করায় ফজরের নামাজ কাজা হয়ে গেল। এ বিষয়ে বিকেলে তার মসজিদের ইমাম সাহেবের কাছে জানতে চাইলে ইমাম সাহেব তাকে বলল, আল্লাহ তার বান্দাকে তওবা করার তৌফিক দান করেন, ফলে বান্দা গুনাহের কাজ থেকে ফিরে আসে। তুমিও তোমার কৃতকর্মের অনুশোচনা করে এবং উক্ত গুনাহের কাজ পুনরায় না করার সংকল্প করো। আর এভাবে খাঁটি তওবা করলে আল্লাহ তোমার পূর্বের গুনাহ মাফ করে দেবেন। অতঃপর আদিল বাসায় ফিরে এসে মনে মনে সংকল্প করল যে সে আর কখনোই নামাজ কাজা করবে না এবং তার ভুলের জন্য সে মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। তো এই হচ্ছে ছোট গল্প। কাজ 2, আল্লাহর প্রেরিত নবী রাসূলগণ সর্বোচ্চ মর্যাদার অধিকারী ছিলেন। মহান আল্লাহ তাদেরকে কি কি মর্যাদা দান করেছেন তা তোমরা পাঠ্য বইয়ের আলোকে লেখো। নমুনা সমাধান দেখো, এখানে লেখা হয়েছে নবী রাসূলের নাম, তারপর পরের কলামে লেখা হয়েছে আল্লাহ প্রদত্ত বিশেষত্ব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তাকে খলিল বা বন্ধু বলে আখ্যায়িত করেছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম নবুয়ত ও বাদশাহী দান করেছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম তাকে নবুয়ত ও বাদশাহী দান করেছিলেন মহান আল্লাহ তাআলা। তারপর লেখা হয়েছে হযরত আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ তাকে ধৈর্যের মূর্ত প্রতীক হিসেবে সম্মান ও মর্যাদা দিয়েছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহ তাকে বিশেষ সৌন্দর্য দান করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম, আল্লাহর হুকুমে তিনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবার ওপরে বিশেষ মর্যাদা ও বৈশিষ্ট্য দান করেছেন। এবার 3 নম্বর কাজ দেখো, কিয়ামত বা মহাপ্রলয় সংঘটিত হওয়ার সময় কি কি দৃশ্যের অবতারণা হবে তার একটি তালিকা তৈরি করো। নমুনা সমাধান, সেদিন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে, অর্থাৎ প্রচণ্ড ভূমিকম্প হবে। আসমান ও জমিনে আল্লাহ যাদেরকে ইচ্ছা করবেন তারা ছাড়া সবাই বেহুশ হয়ে পড়বে। সমুদ্রে আগুন জ্বলে উঠবে, আকাশের আবরণ অপসারিত হয়ে গলিত তামার ন্যায় হবে, নক্ষত্ররাজি বিচ্ছিন্ন হয়ে খসে পড়বে, চন্দ্র ও সূর্য একত্রিত হয়ে যাবে।
4 নম্বর কোশ্চেন দেখো, কিয়ামতের দিন কাদের জন্য শাফাআত প্রযোজ্য হবে তার একটি পোস্টার তৈরি করো। নমুনা পোস্টার। তো এখানে আমরা হেডিং দিয়েছি। প্রথমে আমরা লিখেছি বিনা হিসেবে জান্নাত দানের শাফাআত। এ শাফাআতে উম্মতে মুহাম্মাদের বিপুল সংখ্যক লোক বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। তারপর হিসাব নিকাশের পর যেসব মুমিন জান্নাতে প্রবেশের উপযুক্ত হবে তাদের জান্নাতে প্রবেশের অনুমতি প্রদানের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর কাছে শাফাআত করবেন। যেসব মুমিন পাপের জন্য জাহান্নামের উপযুক্ত হবে তাদের ক্ষমা করে জান্নাতে প্রবেশ করানোর জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। কিয়ামতের দিন আল কোরআন তার তিলাওয়াতকারীর জন্য এবং সিয়াম পালনকারীদের জন্য মহান আল্লাহর কাছে শাফাআত করবে বলে হাদিসে উল্লেখ আছে। সর্বশেষ লেখা হয়েছে, যেসব মুমিন পাপের কারণে জাহান্নামে প্রবেশ করবে তাদের জাহান্নামের শাস্তি থেকে মুক্তিদানের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। পরবর্তী কাজ, সর্বশেষ কাজ এই অধ্যায়ের, পবিত্র কুরআন ও হাদিসে বারবার শিরক থেকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মনে করো তোমার পরিচিত কেউ শিরক করে ফেলেছে, এই শিরক থেকে বেঁচে থাকার জন্য তুমি তাকে কি পরামর্শ দেবে? নমুনা সমাধান দেখে নাও। প্রথমে আমরা লিখেছি শিরক থেকে বাঁচার জন্য সর্বদা সতর্ক থাকতে হবে, কারণ শিরক ক্ষমার অযোগ্য অপরাধ। কোনোভাবে শিরক হয়ে গেলে পুনরায় বিশুদ্ধ অন্তরে তওবা করে ঈমানের দিকে ফিরে আসতে হবে। মহান আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে। মহান আল্লাহর নিকট ভবিষ্যতে এ ধরনের পাপ না করার অঙ্গীকার করতে হবে। শিরক থেকে বেঁচে থাকার জন্য মহান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল প্রথম অধ্যায়ের সাজেশন। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়ের সাজেশন নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।